স্যার, এগুলা তদারকির জন্য কি আমাদের যথোপযুক্ত কোনো প্রশাসন কিংবা সার্ভিলেন্স কর্মকর্তা আছে?
আচ্ছা, এখন এটা কিছুক্ষণ আগে আমি আর আপনি যখন কথা বলছিলাম যে আমাদের এই অফিসগুলোর একটা খুব প্রিয় কি বলবো এক্সকিউজ হচ্ছে যে লোকবলের অভাব,
জি,
কিন্তু এটা আসলে কোনো এক্সকিউজ হতে পারে না। আমরা জানি যে আমাদের দেশের কিন্তু হিউম্যান রিসোর্সের যে সংখ্যা সেটা কোনোভাবেই কম নেই, এবং প্রতিদিনই আমরা পেপারে দেখি যে এত হাজার হাজার লোক, এত কোটি কোটি লোক অ্যাকচুয়ালি বেকার রয়েছেন, গেছেন।
আনএমপ্লয়েড রয়ে গেছে।
তো এইসব জায়গাতে যেখানে তারা বলছেন লোকবলের অভাব, সেখানে কেন তাদেরকে নেওয়া হচ্ছে না? এবং এগুলো দিলে তো তাদেরও একটা কর্মসংস্থানের কথা কাজ হবে, সব কিছু হবে। এখন একটা জিনিস যেটা আছে যে এই মুহূর্তে যেই লোকবলের কথা বলা হয় সেটা আসলেই কম রয়েছে। যেমন যখন সেজান জুস ফ্যাক্টরিতে, সজীব ফ্যাক্টরিতে যে আগুনটা ধরলো, তখন আমরা কোয়েশ্চেন করলাম যেটি রয়েছে আমাদের এই কলকারখানা পরিদর্শকদেরকে যে আপনারা কি করেন, আপনারা কেন রেগুলার প্রত্যেকটা জায়গায় দেখেন না?
জি জি জি
গার্মেন্টসের ব্যাপারে আমরা যেটা দেখেছি যে যখন লাস্ট যেটা হলো তাজরিন বা স্পেকট্রা, তারপরে কিন্তু ওখানে এবং স্পেসিফিক্যালি আপনার ওই বিল্ডিং ভেঙে পড়লো যে রানা প্লাজা, রানা প্লাজার পরে এই পুরো কন্ট্রোলটা নিয়ে নিল দুটো বাইরের অর্গানাইজেশন, অ্যাকর্ড অ্যান্ড অ্যালায়েন্স, যে প্রত্যেকটা জায়গাতে যেন যেসব সেফটির জিনিসপত্র থাকার কথা সেগুলো যেন থাকে। কিন্তু সেটা তারা নিল শুধুমাত্র গার্মেন্টসের ব্যাপারে, অ্যান্ড গার্মেন্টসের ফায়ার সেফটি এখন অনেক ভালো, because এটা না থাকলে তাদের অর্ডার বাইরে নিতে দিচ্ছে না, ওই কমপ্লায়েন্সের ব্যাপারটা।
স্যার তাহলে জি এক্স্যাক্টলি,
কিন্তু এই যে অন্যান্য যে জুসের ফ্যাক্টরি দেখছি, আপনি যদি নিমতলির কথা দিয়ে শুরু করলেন, আপনি নিমতলির আগে চুরির হাটটা, নিমতলি, তারপরে গত পরশু দিন বোধ হয় চিটাগাংয়ের রিয়াজউদ্দিন খান বাজারেও আগুন লেগেছে, রাইট?
জি জি এক্স্যাক্টলি, জি জি
এই প্রত্যেকটা জায়গাতে কেন ওই রকম কমপ্লায়েন্সের কোনো ব্যবস্থা নেই? কারণ হচ্ছে এটার উত্তর ওনারা দিয়েছিলেন যে আমাদের টোটাল লোক আছে সারা দেশ মিলে ছিয়াত্তর জন, আমরা কোন দিকে যাব? আমাদের পক্ষে তো প্রত্যেকটা প্রত্যেক সময়ে চেক করা সম্ভব না। সো বেসিক্যালি এখানে যেমন যারা আমরা রয়েছি সাধারণ মানুষ, যাদের বাড়ি রয়েছে, বিল্ডিং রয়েছে বা ইয়ে রয়েছে, আমাদের যেমন একটা সচেতনতার ব্যাপার থাকতে হবে যে আমার বাসাতে বা আমার অফিসে যে ফায়ার এক্সটিংগুইশারটা আছে সেটা অ্যাকচুয়ালি আপডেটেড কিনা, না থাকলে সেটাকে বাধ্য করা যে হ্যাঁ এটাকে ঠিক করেন। কারণ ফায়ার এক্সটিংগুইশার যেগুলো থাকে যদি আপনার ডেট এক্সপায়ার হয়ে যায়, ওটা থাকা আর একটা ডেকোরেশন পিস রাখার মধ্যে বেসিক্যালি কোনো ডিফারেন্স হবে না।
ডিফারেন্স হবে, জি
সো ওইটার যেমন প্রয়োজন রয়েছে, তেমনি অফকোর্স এনাদেরও, অর্থাৎ আমি সরকারি যে অথরিটিগুলো রয়েছে তাদের ব্যাপারেও বলছি যে তাদেরও ওখানে লোকবলের প্রয়োজন রয়েছে। And at the same time Bangladesh বলে আমরা জানি যে অনেক জায়গাতেই হয়তো ওই ছাড়পত্রটা দিয়ে দিচ্ছেন, কিন্তু এই ছাড়পত্র নেওয়ার জন্য যেসব রিকোয়ারমেন্ট ছিল সেগুলো কোনোটাই পালন করা হয় না, কিন্তু ছাড়পত্র ঠিকই দিয়ে দেওয়া হয়। I hope you understand what I am driving at.
G অবশ্যই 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 স্যার। স্যার আমাদের এখানে তাহলে তাহলে তো স্যার এটা তো শুধুমাত্র বহুতল ভবন ওরিয়েন্টেড যে শুধুমাত্র দুর্ঘটনা ঘটছে তা কিন্তু না।
তা তো নয়।
কেমন ধরেন এখানে কিন্তু আপনি একটু খেয়াল করে দেখবেন যে সমস্ত জায়গাগুলো একটু ডেন্সলি পপুলেটেড, সেই জায়গাগুলোতেই কিন্তু এই টাইপের আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্সেস সবচেয়ে বেশি হচ্ছে। এই ক্ষেত্রে সরকার কিংবা এনজিও কিংবা প্রাইভেট কোনো বডির আন্ডারে কি কোনো ট্রেনিং, কোনো অ্যাওয়ারনেস, এই টাইপের কি কোনো ইনিশিয়েটিভ কি আছে কিংবা?
আপনি বিদেশে যান, দেখবেন ওদের প্রতি দুই মাস বা তিন মাস পর পর প্রত্যেকটি অফিস ব্লকে বা এতে একটা ফায়ার ড্রিল করানো হয়। ওই ফায়ারের আগুন লেগে গেলে যে একটা বেল বাজে, সেটা বাজে, সবাই একদম কিভাবে সুশৃঙ্খলভাবে নেমে এসে বাইরে এসে দাঁড়াবে, কিভাবে হবে, কোনো প্যানিক না করে সব কিছু ট্রেনিং হয়।
হুম
আমাদের যে বিএনবিসি অর্থাৎ ন্যাশনাল বিল্ডিং কোড রয়েছে, সেটার চ্যাপ্টার ফোরে I think part seven or part four ইতে এক্স্যাক্টলি বলতে এটা করতে পারছি না, ক্লিয়ারলি বলা আছে যে প্রত্যেকটা হাই রাইজ বিল্ডিংয়ে এই ট্রেনিং করতে হবে এবং এটা রেগুলার একটা এক্সারসাইজের মধ্যে রাখতে হবে। কারণ মনে করেন একটা অফিস বিল্ডিং আছে, যেটা ওই যে গুলশানের রেফার টাওয়ার, আপনি যদি মনে থাকে বনানীর রেফার টাওয়ারে, ওখানে যখন আগুনটা লাগলো তখন কিন্তু লোকজনরা প্যানিক হয়ে জানলা থেকে লাফ দিয়ে নামা শুরু করলো।
জি জি এক্স্যাক্টলি।
আরেকটা যেটা আমাদের প্রবলেম, ফায়ার এসকেপ বলে তো কোনো বিষয় থাকেই না, আর সিঁড়িগুলো এত ছোট ছোট থাকে এবং বেশিরভাগ সময় এখন আমরা ইউজড হয়ে গেছি লিফটে উঠার উঠতে, ওই সিঁড়িগুলোকে তখন ওই আর্কিটেকচারের কারণে হোক বা যেটা হোক খুবই সংকীর্ণ একটা জায়গা তৈরি করা থাকে।
লিফট জি এক্স্যাক্টলি। হুম হুম
সো ওখান থেকে কেউ নামতে গেলেও স্ট্যাম্পিডের মতন একটা অবস্থা হয়ে যায়।
বেগ পেতে হয়।
সো এইগুলোতে তো অবশ্যই যেটা আপনি বলছেন ট্রেনিংয়ের তো অবশ্যই প্রয়োজন রয়েছে। And so far I know আমাদের বোধহয় রেড ক্রিসেন্ট বা এদের বাইরের যারা রেড ক্রিসেন্টের যারা সহযোগী সংস্থারা আছেন, তারা অনেক সময় অনেক স্কুলে বাচ্চাদেরকে এই ট্রেনিংটা দিয়ে থাকেন।
সংগঠন আছে। স্যার এখানে রাখবো, এখান থেকে আমরা স্টার্ট করব। আমরা একটা বিরতিতে যেতে হচ্ছে, বিরতির পরে আমরা আলাপ শুরু করব। সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে একটা বিরতিতে যেতে হচ্ছে, বিরতির পরে আবার শুরু করব এখান থেকে অনিক স্যারকে সামনে নিয়ে। ভালো থাকবেন, আপনারা সংযুক্ত থাকুন।
দেখছেন ল এন্ড ইমিগ্রেশন।
স্বাধীনতার বাহান্ন বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
দুই হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন করার করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব যাকে খুশি।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
পরিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রতি শনিবার রাত আটটা তিরিশ মিনিটে আপনাদেরই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকি।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ, হ্যাঁ, সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত আটটা তিরিশ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়া বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামত দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছ, গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল এন্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে।
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক, সেটা স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন। এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল এন্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ হতে ঋণ দেওয়া।
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
যেমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
একটি বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে সরাসরি আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটায়।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপে চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ। আপনার বাড়ির অ্যান্ড্রয়েড বা স্মার্ট
ব্যাপারে বিভিন্ন ঝুট ঝামেলা পোহাতে হয় এবং এর নিমিত্তে স্যার আমাদের যে কর্তৃপক্ষগুলোর মাঝে মাঝে অনেক অবহেলাও হয়তো বা ফুটে ওঠে। তো আমাকে কি স্যার একটু মোটা দাগে একটু কাইন্ডলি বলবেন কি কি ঝুট ঝামেলা সেখানে থাকে?
খুব অদ্ভুত জিনিস দিয়ে শুরু করি যে হাই রাইজের সংজ্ঞা দুই জায়গায় দুই রকম দেওয়া আছে।
আচ্ছা,
বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড যেটা বলছে যে হাই রাইজ হতে গেলে মিনিমাম বারো তলার উপরে হতে হবে।
আচ্ছা আচ্ছা,
সরি আট তলার উপরে হতে হবে। অন the other hand রাজউকের যে পারমিশনের ব্যাপারটি রয়েছে সেখানে তারা বলেছে যে বারো তলার উপরে গেলে তখন তাদের কাছ থেকে এই ফায়ার সেফটির ব্যাপারে পারমিশন নিতে হবে। এখন এটা সুযোগ নিয়ে আপনি মনে করেন যে যারা ঢাকার মধ্যে বানাচ্ছেন বিভিন্ন রেস্টুরেন্ট বা এই, তারা বলছেন না আমি তো হাই রাইজ না, আমি তো আটতলা, আমার তো রাজউক থেকে বলে দিয়েছে আমার পারমিশন নিতে হবে না। তো এই যে এখানে একটা যে আপনার কি বলবো দোটানার মধ্যে পড়ে গেল যে নিতে হবে কি হবে না। তো এখন যেহেতু পারমিশন নিতে গেলেই বাংলাদেশে কিছু টাকা দিতে হবে, লাইসেন্স ফি ছাড়াও অন্য রকমের স্পিড ফি বা বলি বা যা কিছু, অনেকেই থাকে যে যারা এটাকে বাঁচানোর জন্য হয়তো এই কাজটাই করেন না।
আচ্ছা।
আচ্ছা, দেন ওই যে ফায়ার এক্সটিংগুইশারের কথা বললাম বা ইতে, এটাতে ইন্টারেস্টিং জিনিস বলি যে আপনার আপনার মনে থাকবে যে ইউনাইটেড হসপিটালে আগুন লেগে মারা গেলেন কোভিডের সময় বহু লোকজন।
হুম হুম জি স্যার।
তারপরে আমরা ফায়ার ডিপার্টমেন্টের কাছ থেকে রিপোর্ট নিলাম, যখন কেস করলাম কোর্ট থেকে অর্ডার দিল যে একটা রিপোর্ট জমা দিতে যে এক্স্যাক্টলি কী ঘটনা ঘটেছে। সেখানকার রিপোর্টে যেটা আমরা দেখলাম যে ওদের ওখানে টোটাল ফায়ার এক্সটিংগুইশার ইউনাইটেড হসপিটালে ছিল প্রায় একশো পঁয়ত্রিশ না কতটি, তার মধ্যে প্রায় একশো বাইশটি অর্থাৎ নাইনটি পার্সেন্টের উপরে ফায়ার এক্সটিংগুইশার ছিল এক্সপায়ার্ড। তো এক্সপায়ার্ড ফায়ার এক্সটিংগুইশার সাজায় রাখার তো কোনো মানে নেই, জাস্ট এটা মনকে প্রবোধ দেওয়া যে হ্যাঁ এটা ওখানে রয়েছে, তাছাড়া তো এটা কোনো কাজে লাগবে না।
আমার একটা ফায়ার এক্সটিংগুইশার আছে।
তো এটার ব্যাপারে কিন্তু ফায়ার ডিপার্টমেন্টের একটা বিশাল ই রয়েছে, দায়িত্ব রয়েছে যে যেখানে এরকম আগুন লাগছে বা কিছু হচ্ছে বা প্রতি বছর সেখানে যেয়ে যেয়ে চেক করে আসা। এবং ফায়ার ডিপার্টমেন্ট কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা এলাকাতেই রয়েছে, তাদের কিন্তু লোকবলের অভাব কথাটা তারা বলতে পারবেন না, কারণ দমকল বা ফায়ার ই প্রত্যেকটা জায়গায় রয়েছে।
জি জি
ইয়েস, তাদের অনেক রকমের কি বলবো কমতি রয়েছে। কমতি মানে কি, যে যখন এফআর টাওয়ারে আগুন লাগলো একটা সার্টেন হাইটের উপরে তাদের মই আর পৌঁছাচ্ছে না, কিন্তু বিল্ডিংটা তার উপরে। এই যে ইকুইপমেন্টের অভাব, সেটা তাদের এখনও আমি জানি না। প্রত্যেকবার যখন আগুন লাগে বলা হয় যে হ্যাঁ ইকুইপমেন্ট কেনা হবে, মডার্ন ইকুইপমেন্ট কেনা হবে যাতে আরও ভালোভাবে করতে পারে, কিন্তু সেই জিনিসগুলো কখনোই হয় না। তো এইখানে যে শুধুমাত্র তাদের গাফিলতি আছে তা নয়, তাদের হয়তো সদিচ্ছা থাকে কিন্তু তাদের ইকুইপমেন্ট নাই, এবং এই ইকুইপমেন্ট কেনার জন্য যেখান থেকে বাজেট আসার কথা অর্থ মন্ত্রণালয়, সেখান থেকে হয়তো এটাকে খুব একটা ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে না। আমি জাস্ট আপনাকে একটা ছোট স্ট্যাটিস্টিক্স দিই, সেটা হচ্ছে যে দু হাজার বাইশ তেইশ সালে যে ফায়ার সার্ভিসের যে আপনার অ্যানুয়াল রিপোর্ট জমা দিয়েছেন তারা, সেখানে তাদের হিসাব অনুযায়ী ওই এক বছরে সারা বাংলাদেশে উনত্রিশ হাজার পাঁচশো সত্তরটি আগুনের লাগার ঘটনা ঘটেছে।
জি জি
ক্ষতি হয়েছে আনুমানিক দুইশো বিরানব্বই দশমিক দুই নয় কোটি টাকা, দুইশো বিরানব্বই কোটি টাকা আগুন লেগে ক্ষতি হয়েছে, এবং মানুষের প্রাণ গিয়েছিল দু হাজার চারশো আটাত্তরটি। এখন এই সব কিছুই আমরা বলতে পারি যে মানে এগুলো তো দুর্ঘটনা, কিন্তু দুর্ঘটনাটাকে কিন্তু আপনার প্রিভেনশনের অথবা মিনিমাইজ করার ক্ষতিটা অবশ্যই উপায় রয়েছে। এবং একটা জিনিস আমি নিজের থেকে বলতে পারি, আমরা যখনই দেখেছি যে আমাদের ফায়ার সার্ভিসের রেসপন্স টাইম খুব ভালো, আগুন লাগলো সাথে সাথেই প্রায় ইনস্ট্যান্টেনিয়াসলি তারা ওখানে পৌঁছে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু তাদের তো থাকতে হবে, মানে ওই ঢাল নেই তলোয়ার নেই, নিধিরাম সর্দারের মতন ওখানে দাঁড়িয়ে থেকে তারা কিছু করতে পারছেন না, তারা চেয়ে চেয়ে দেখছেন।
হুম হুম হুম
আমি শিওর তাদেরও খারাপ লাগে, আমাদেরও খারাপ লাগে, কিন্তু এই ইকুইপমেন্টগুলোকে তাদের ছাড়াও যেটা প্রাইভেট ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট সেগুলোকে কেন ঠিক মতন দেখা হচ্ছে না? ওই যে সেজান জুসেরটা যেটা বললাম আপনাকে, যে তাদেরকে প্রথমে যখন এই ফায়ারের ফায়ার ফাইটিংয়ের পারমিশন দেওয়া হয়েছিল ফায়ার ডিপার্টমেন্ট থেকে, তখন বলা হয়েছিল যে দুই বছরের মধ্যে এই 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 কাজগুলো তাদের করতে হবে, তা না হলে তাদেরটা রিনিউ হবে না। তারা কিচ্ছু করেনি, কিন্তু অটোমেটিক রিনিউ হয়ে গিয়েছে হয়ে গিয়েছে হয়ে গিয়েছে। তো এগুলোর জন্য ফায়ার ডিপার্টমেন্টকে আমরা দায়ী করতে পারি, বাট I would say যে আমাদের যারা ফায়ার ডিপার্টমেন্টে অ্যাকচুয়ালি যে মাঠে যারা কাজ করছেন, মানে যারা দমকল বাহিনী, তারা তাদের সদিচ্ছার বা তাদের কোনো চেষ্টার কমতি আমরা দেখি না। It's probably with the administration যাদের প্রবলেম থাকে।
ধন্যবাদ স্যার। স্যার আবারও ফিরছি আরও কিছু প্রশ্ন নিয়ে বিরতির পরে। দর্শক, এই প্রান্তে আরেকটা বিরতিতে যেতে হচ্ছে, কোথাও যাবেন না, এটি হয়তো আমাদের শেষ বিরতি। বিরতির পরে আবার আলোচনা শুরু করব যেখান থেকে ছিলাম, সাথেই থাকুন।
দেখছেন ল এন্ড ইমিগ্রেশন।
গরমকালে বাইকের সিট।
স্বাধীনতার বাহান্ন বছরও কেন আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য নিজেরা একটি প্রেসক্রিপশন বানাতে পারলাম না?
আমরা তো বিদেশিদের কাছে ধর্নাও দিই না।
যাদের বন্ধু হয় তাদের আর শত্রুর দরকার পড়ে না।
দুই হাজার চোদ্দ সালে নির্বাচন বর্জন করার করেছিল তার এক দফা দাবি দিয়েই।
আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে।
সরকার আসলেই চাপ অনুভব করবার মতো যৌক্তিক কোনো কারণ।
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, কোনো দলের সরকারের অধীনে ভালো নির্বাচন হবে না।
সর্বদলীয় ঐক্যমত ছাড়া তো আপনি প্রসিড হইতে পারবেন।
আওয়ামী লীগের সবাই খুব ক্ষমতাধর, খুবই শক্তিশালী।
ভয়ের প্রেক্ষাপট আওয়ামী লীগের সৃষ্টি করছে।
বিএনপি সমস্ত কিছু করে দেখছে আর কিছুই করতে পারছে না, আন্দোলন জমাতে পারছে না।
বিবর্তনের জন্য মানুষ মুখিয়ে আছে।
যুদ্ধাপরাধী দল কিংবা দেশ বিরোধী কোনো শক্তির সাথে কোনো দল সরকার গঠনে ঐক্য করতে পারবে না।
বাংলা টক রবি থেকে বৃহস্পতিবার দেখবেন রাত নয়টা তিরিশ মিনিটে।
প্রতি শনিবার রাত আটটা তিরিশ মিনিটে আপনাদেরই সরাসরি প্রশ্ন উত্তরমূলক অনুষ্ঠান ইসলামী জিজ্ঞাসা জবাব নিয়ে উপস্থিত থাকব আমি শায়েখ ফখরুল আশেকি।
শুধু মুক্তি এই কথার দ্বারা কোরআন যে উদ্দেশ্যে এসেছিল তা সাধন হয় না।
একজন ইমানদার মানুষ সেটাকে হাসি মুখে বরণ করব।
সত্যটা প্রকাশ করা কি আমার জন্য গীবত হবে?
গীবতের সংজ্ঞা এটা তো অবশ্যই পড়ছে।
তোমরা সাবধান হয়ে যাও, ফিরে আসো, ইয়ারজিউন।
বছরের মাঝামাঝি সময় আছে, এটা পুরো বছর পূর্ণ হয় না, সেই টাকারও জাকাত দিতে হবে কিনা?
আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার সাথে থাকছে বাংলাদেশের দেশবরেণ্য আলেমে দ্বীন। আমরা প্রস্তুত, আপনি প্রস্তুত তো?
ইসলামিক জিজ্ঞাসা ও জবাব দেখবেন প্রতি শনিবার সরাসরি রাত আটটা তিরিশ মিনিটে।
ইসলামের নারীর জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
সহনশীলতা ও উদারতা প্রদর্শন করাকে আফওয়াও বলে বা ক্ষমা বলা হয়।
একজন নারী কিভাবে পরিবার গঠনে আসলে ভূমিকা রাখে?
মানুষ সৃষ্টির সাথে সাথে প্রথম যে প্রতিষ্ঠানটা গড়ে উঠেছিল সেটা হচ্ছে পরিবার।
পরিবার।
বাসায় একা একা ফরজ সালাত নামাজ পড়ে তখন কি একামত দিতে হবে?
মেয়েদের জন্য নামাজের ইকামা দেওয়ার কোনো কথা বলা হয় না।
যখন আদম আলাইহিস সালাম একটা বড় অপরাধ করে ফেললেন, গন্ধম ফলের গাছ, গাছের ফল যেটা নিষিদ্ধ ফল খেয়ে ফেললেন, তারপরে কিন্তু
নারীদের ইসলামী জিজ্ঞাসা নিয়ে ফোনো লাইভ ইসলামী নারীর জিজ্ঞাসা দেখবেন প্রতি শুক্রবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ল এন্ড ইমিগ্রেশন প্রোগ্রামে। যে যুক্তরাজ্য অনেকগুলি পরিবর্তনের ঘোষণা দিয়েছে তার ইমিগ্রেশন পলিসিতে,
একটা ওয়ে হচ্ছে ডাইরেক্টলি হোক ইনডিরেক্টলি হোক, সেটা স্টুডেন্ট ভিসা।
প্রত্যেকটি মানুষই কোনো না কোনোভাবে আসলে এই আয়করের আওতাভুক্ত।
আয়কর শুধুমাত্র তাদেরকেই দিতে হয় যাদের আয় একটা নির্দিষ্ট সীমা রয়েছে, সেই সীমার উপরে রয়েছে।
শ্রম আইন কি একটা সাধারণ আইন নাকি একটা বিশেষ আইন?
শ্রম আইন একটি বিশেষ আইন। এটি মূলত মালিক এবং শ্রমিকের যে সম্পর্ক সেটিকে নির্ধারণ করে।
প্রায় সব মানুষই হয়তো এই শব্দটা শুনেছে যে থানায় জিডি করতে হবে।
জিডি করলে যেটা হয় যে পুলিশের নলেজে থাকলো।
আমাদের অতিথিকে টেলিফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ল এন্ড ইমিগ্রেশন দেখবেন প্রতি রবিবার রাত আটটা তিরিশ মিনিটে।
প্রবাসীদের বিভিন্ন সংকট, সমস্যা এবং সম্ভাবনার বিষয় নিয়ে আলোচনা।
প্রবাসীদের সহজ হতে ঋণ দেওয়া।
আমাদের কোর ব্যাংকিং সলিউশনের কাজ শুরু করেছি।
শ্রম বাজার এবং জনশক্তি রপ্তানিকারকদের ভাবনা।
যেমন সম্ভাবনা আছে, আমরা ভয়ও পাচ্ছি।
যেখানে কর্মীর সমস্যা দেখা দিয়েছিল সেখানেই কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি তাদের পাশে থেকেছে।
সেবা দিতে হবে, প্রাইস কমাতে হবে।
বিমানকে একটি কর্তৃত্বের অধীনে নিয়ে
প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সরাসরি অনুষ্ঠান প্রবাস সংলাপ দেখবেন প্রতি শনিবার রাত নয়টা তিরিশ মিনিটে।
Bangla TV র নিয়মিত আয়োজন প্রবাসে বাংলার মুখ অনুষ্ঠান।
প্রবাসীদের জন্য এক্স্যাক্টলি আমি এই পর্যন্ত যুদ্ধ করে আসছি বলা চলে।
যে হ্যাঁ, বাংলাদেশকে রিপ্রেজেন্টেটিভ করতে হবে আমাদের ইটালি দেশে, ইটালিতেও
যারা বাংলাদেশ থেকে আসতে চায়,
কোনো বিষয় জানবার প্রয়োজন হয় আমরা তার কাছে ছুটে গেছি।
আপনার মতো সবারই মনের I think একই ধরনের একটা।
এর কারণ কি এবং এর উত্তরণের উপায় কি?
অনেক সেক্টর বন্ধ হয়ে গেছে, অনেকে ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে গেছে।
এখানে রাজনীতিতে যখন ভূমিকা রাখা যায় তখন বাংলাদেশের সম্মানকে আরো বেশি ভুলুণ্ঠিত করা যায়।
Because uh, community is uh, divided in so many ways.
দেশের পিছিয়ে পড়া জনগোষ্ঠীর জন্য আমাদের এখান থেকে প্রবাসীদের কি করণীয়?
বারো থেকে পনেরোটি অর্গানাইজেশন যারা নিয়মিতই বাংলাদেশের বিভিন্ন
প্রবাসী বাংলাদেশিদের সমসাময়িক বিষয় নিয়ে ইউরোপ, আমেরিকা, আফ্রিকা ও এশিয়ার নানা দেশ থেকে সরাসরি আলোচনা অনুষ্ঠান প্রবাসে বাংলার মুখ দেখবেন প্রতি শনি থেকে বৃহস্পতিবার বাংলাদেশ সময় রাত দুইটায়।
Bangla TV এলো রে, Bangla TV এলো, লন্ডন শহরে Bangla TV প্রকাশ পেল।
আবার নতুন রূপে ফিরে আসছে বাংলা ভাষার প্রথম satellite T V channel Bangla T V Europe. এবার আরও আধুনিক ও দ্রুত সেবা দেওয়ার লক্ষ্যে Bangla TV ইউরোপ প্রচারিত হবে অনলাইনে নিজস্ব ওটিটি প্ল্যাটফর্ম ঘুড্ডিতে। আপনার মোবাইল কিংবা ল্যাপটপ চব্বিশ ঘন্টার বিনোদন নিয়ে আসছে Bangla TV ইউরোপ।
বিরতির আগে যেসব বহুতল ভবনগুলো এখন ঢাকা শহরে ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, এগুলো এগুলোর বিরুদ্ধে কি টাইপের ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে?
আচ্ছা,
কোন কোন প্রশাসন ব্যবস্থাটুকু নিবে? কোর্টের কি কোনো ব্যবস্থা নেওয়ার কোনো এখতিয়ার আছে কিনা?
কোর্টের থেকে তো কোনো ব্যবস্থা নিতে পারবে না, তারা ডাইরেকশন দিতে পারবে যে এই কাজটি করেন, এই করেন।
এক্স্যাক্টলি, জি।
ইন্টারেস্টিংলি যে এগারোশো বাষট্টিটি বিল্ডিং আছে বাংলা ঢাকার শহরে, যদি আমরা ধরি লাস্ট ইয়ারের যে ডেটা সে অনুযায়ী, অ্যান্ড এখানে একশো ছত্রিশটাকে এক্সট্রিমলি রিস্কি বলা হয়েছে এবং চারশো নিরানব্বইটাকে শুধু রিস্কি বলা হয়েছে। এটা this is done by the fire department, RAJUK এবং আপনার ন্যাশনাল হাউজিং সবাই মিলে এই ডাটা দিয়েছেন। ওই ইর ঘটনার পরে, সেজান জুসের ঘটনার পরে মাননীয় প্রধানমন্ত্রী অ্যাডভাইজার সালমান এফ রহমানের নেতৃত্বে একটি কমিটি করা হয় এবং তারা অনেক কিছু আইডেন্টিফাই করেন যে এই কাজ করতে হবে, ওই কাজ করতে হবে। বাট ভেরি, এবং দুশোটি উপর জায়গাকে বলা হয় যে এগুলোকে বন্ধ করেন বা এগুলোকে ঠিক করেন, একটাতেও কোনো স্টেপ নেওয়া হয়নি। এখানে যে শুধুমাত্র আমি ফায়ার ডিপার্টমেন্টকে দায়ী করব তা নয়, ফায়ার ডিপার্টমেন্টের সাথে সাথে এখানে আমাদের রাজউক রয়েছে, তারা এখানে যখন বিল্ডিং হচ্ছে, রাজউক বলতে আমি শুধু ঢাকার কথা বলছি, সেটা হলো সিডিএ বাই এই যে আপনার বিভিন্ন যে অথরিটিরা রয়েছেন একটা বিল্ডিংকে উঠানোর সময় পারমিশনে, তাদের উপরও দায়িত্বটা চলে আসছে। এবং এই দায়িত্বগুলো তারা যদি একটু ভাগাভাগি করে নেন, যদিও বলেন যে ফায়ার সার্ভিসের যে তাদের লোকবল কম বা ডাইরেক্টর অফ ডাইফি যেটি কলকারখানা পরিদর্শকের লোকজনের সংখ্যা কম, তাহলে দায়িত্বগুলোকে একটু ভাগাভাগি করে নিলেই কিন্তু হয়ে যায়।
হুম,
রাজউকের ইন্সপেক্টর সবসময় ঘুরে বেড়াচ্ছেন, ম্যাজিস্ট্রেটরা ঘুরে বেড়াচ্ছেন, তো তারা একই যখন অবৈধ স্থাপনা ভাঙছেন তখন তারা এই জিনিসগুলো তো দেখতেই পারেন। আজকে আমি দেখলাম আসার সময়, আপনাদের স্টুডিওতে আসার সময়, যে বেলি রোডের সেই কাচ্চি ভাইয়ের বিল্ডিং আবারও আবারও এই একই মানে পূর্বের রূপেই ফেরত এসেছে এবং ওখানে এখন পর্যন্ত ওই কোনো ফায়ার সেফটির কোনো চেঞ্জ করা হয়নি, কোনো কিছু করা হয়নি। সো এটা তো আবারও একটা ডিজাস্টারের জন্য ডাক দেওয়া হচ্ছে। হতে পারে যে বিদ্যুৎ একই জায়গায় বারবার পড়বে না, lightning never strikes in the same place twice, but এই জায়গাতে কিন্তু আবারও আগুন যে কোনো মুহূর্তে ধরতে পারে। সেগুলোকে কিন্তু কোনো পারমিশন ছাড়াই, কোনো কিছু ছাড়াই আবারও তারা ঠিকই দেখুন ছয় মাস গেল, আমরা ভুলে গেছি, আবার এটা ওপেন হলো,
সাময়িক সময়ের জন্য বন্ধ ছিল, এখন আবার সচেষ্ট।
আবার।
তো এগুলোতে তো আমাদের নিজেদেরকে এগিয়ে আসতে হবে। আমরা কোর্টে মামলা করতে পারি, আমরা করেছি, প্রত্যেকটার ব্যাপারে আমাদের মামলা করা হয়েছে। কোর্ট থেকে একটা অর্ডার দেওয়া হয়, সাময়িকভাবে সবাই খুব নড়ে চড়ে বসি, সবাই সব কথাবার্তা বলি, তারপর আবার সেটা আমরা ভুলে যাই, যতদিন না নতুন আরেকটি এরকম দুর্ঘটনা ঘটছে।
স্যার, আমার আরেকটা, যেহেতু পার্টিকুলারলি আপনি কাচ্চি ভাইয়ের ইনসিডেন্টটাকেই মেনশন করলেন, সেখানে আপনি যদি একটু খেয়াল করে থাকেন, প্রতিটা সিলিন্ডার এক একটা বম্বে পরিণত হয়েছে।
ও ইয়েস, ও ইয়েস,
হ্যাঁ, এবং আপনি যদি দেখেন যে সিঁড়ি কামরা থেকে শুরু করে একদম টপ ফ্লোর পর্যন্ত
প্রত্যেকটার যে ফায়ার এক্সিট থাকার কথা সেখানে প্রত্যেকটাতে সিলিন্ডার রাখা ছিল।
সিলিন্ডার বসানো, এবং যে ব্যালকনিটা অ্যালোকেট করে দেওয়া সেখানেও সিলিন্ডার ডাম্প করা হয়েছে। আমার আমার
এর সাথে আরেকটা জিনিস বলি, আপনি কি সিলিন্ডারগুলোর অবস্থা দেখেছেন? প্রত্যেকটাই কিন্তু খুব ভাঙাচোরা টাইপের একটা ইতে আছে, মানে যে কোনো মুহূর্তে it's disaster waiting to happen. হ্যাঁ,
হ্যাঁ স্যার, আমরা একদম শেষ করে দিব। যে আইনটা এখন আমার বলবৎ আছে, এই আইনটাকে আপনি যথোপযুক্ত মনে করেন? আপনার মন্তব্যটা কি?
আইন সবসময় আপনার যথোপযুক্ত থাকে, যতক্ষণ না পর্যন্ত এটার ব্যবহারটা করা হচ্ছে ঠিক মতন ততক্ষণ পর্যন্ত এটার ব্যাপারে আমরা কোনো কমেন্ট করতে পারি না। আইন তো তৈরি করা হয় with all the good intentions. তো আমাদের যে অগ্নি নির্বাপন আইন রয়েছে দু হাজার তিনের, বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোড যেটি রয়েছে, সেগুলো কিন্তু সব খুব ভালো ভালো কথা বলেছে, এবং ওগুলো যদি অ্যাকচুয়ালি ফলো করা হয় তাহলে তো আমরা আদর্শ একটা দেশে চলে আসতাম।
ধন্যবাদ স্যার। আমরা আজকে এখানেই শেষ করব স্যার, সময় স্বল্পতার কারণে। সুপ্রিয় দর্শক, আমার বিশ্বাস আপনারাও অনেক বেশি উপকৃত হয়েছেন আজকের এই আলোচনা থেকে। চলুন আমরা যে যার যার অবস্থান থেকে অনেক বেশি সচেষ্ট হই, আর নয় হাহাকার আগুন থেকে উৎপত্তি যে কোনো টাইপের মেসাকার। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবারও হাজির হয়ে যাব নতুন কোনো অতিথিকে নিয়ে, নতুন কোনো আইনকে নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন, বাংলা টিভির সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, আইন মেনে চলুন।